শ্রী শ্রী রাজা মহারাজের পূর্ণ স্মৃতিকথা। স্বামী জ্ঞানদানন্দ। তখন বিপ্লবী যুগ, বঙ্গভঙ্গ হইয়াছে, চারিদিকে রাখি বন্ধন ও অরন্ধনের ছড়াছড়ি। অগ্নিমন্ত্রের পূজারী ক্ষুদিরাম, কানাই, সত্যেন প্রমুখ শহীদগণ ফাঁসি কাঠে প্রাণ ত্যাগ করিয়াছেন। আমার তখন কৈশোরকাল। বুদ্ধির উন্মেষের সহিত দেশ ও মাতৃকার সেবা ও আত্মমুক্তির প্রেরণার উদয় হইতেছে। অনুরাগের প্রথম ঝড়ে হিতাহিত জাগ্রত হয় নাই। বাড়িতে এক নাগা সন্ন্যাসী উপস্থিত। তিনি কৌপিন পরিয়া দিবারাত্র ধুনির পার্শ্বে বসিয়া ধ্যান করেন। মাঝে মাঝে গঞ্জিকার দরকার হয়। আমিও কৌপিন পরিয়া গায়ে ভস্ম মাখিয়া তাহার পার্শ্বের আসন লইলাম। কখনো তাহাকে গঞ্জিকা সেবনে পরিতৃপ্ত করিতাম, কখনো তাহার ধুনি জ্বালিবার কাষ্ঠ সংগ্রহে যাইতাম। এইভাবে দুই তিন দিন অতীত হইল, খুলিল না চিত্তের দুয়ার। মনে হইল সব ছেলে খেলা। অতঃপর সন্ত্রাসবাদীদের খাতায় নাম লিখাইলাম। অভিভাবকেরা আমাকে মেজদার কর্মস্থল শিলচরে পাঠাইলেন। নূতন পরিবেশে একটি গুপ্ত সমিতি গঠন করিলাম। আমাদিগকে প্রেরণা দিত দুইখানি পুস্তক, ভারতে বিবেকানন্দ ও গীতা। গোয়েন্দাদের তীব্র দৃষ্টি এড়ানো কঠিন হইল। অগত্যা স্বামী নিগমানন্দের খোঁজ করিয়া দেখিয়া ফিরিয়া আসিলাম। পরে অরুণাচলে স্বামী দয়ানন্দের বাৎসরিক উৎসবে প্রাণ গৌর নিত্যানন্দ বলিয়া খুব নাচিলাম, তথাপি হৃদয় মরুভূমি রহিয়া গেল। উনিশশো চোদ্দ সালের বন্যা, শিলচরের বিস্তৃত এলাকা জলপ্লাবনে বিপন্ন, বহু লোকের প্রাণহানিও হইতেছে। রামকৃষ্ণ মিশন হইতে সেবা কেন্দ্র খুলিয়াছে। স্বামী ভূমানন্দের নেতৃত্বে অশোক মহারাজ, দেবেন মহারাজ, নগেন ব্রহ্মচারী প্রভৃতি অনেক কর্মী সাধুরা সেবা করিতেছেন। আমরা সাধু দর্শন মানসে ও কর্মপদ্ধতি জানিতে সেবা কেন্দ্রে যাতায়াত করিতে লাগিলাম। স্বামী ভূমানন্দ বিপ্লববাদী যুবকদের সহিত সাধুদের ঘনিষ্ঠতা করিতে নিষেধ করিয়া অন্যত্র চলিয়া গেলেন। কিন্তু আমরা সাধুদের নিকট হইতে আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ নিষ্কাম কর্মে জীবনের ইঙ্গিত ও গন্তব্য পথের সন্ধান পাইলাম। দিনের পর দিন অযাচিত সেবাকার্যে তাহাদের সাহায্য করিতে লাগিলাম। রামকৃষ্ণ মিশন রাজনীতির বাহিরে বলিয়া আমরা তখনই সংঘের অঙ্গ হইতে পারিলাম না।
আমরা শিলচরে ক্ষুদ্রাকারে শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম প্রতিষ্ঠা করিলাম। মুষ্টি ভিক্ষালব্ধ আয় হইতে বাড়ি ভাড়া প্রভৃতি খরচ চলিত। ক্রমে তহবিলে কিছু অর্থ জমিলে একটি ছাত্রাবাস ও লাইব্রেরি স্থাপিত হইল। এই সময় ঘুরিতে ঘুরিতে ব্রহ্মচারী ধ্রুব চৈতন্য, পরে স্বামী বাসুদেবানন্দ শিলচরে আসিয়া আমাদের আশ্রমে প্রায় এক মাস অবস্থান করেন। ঐকালে তাহার আলোচনাদি শুনিয়া শিলচরবাসীরা শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির মহিমা বিশেষভাবে অনুভব করিল। ওইভাবে আমাদের আশ্রমের ভিত্তি দৃঢ়তর করিয়া ধ্রুব চৈতন্যজি ফিরিলেন। পরবৎসর স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ ও শ্রী শ্রী মার প্রিয় সন্তান ভক্তপ্রবর ইন্দ্রদয়াল ভট্টাচার্য মহাশয়ের শিলচরে শুভাগমন হইল। তাহাদের পূত সঙ্গের ফলও অবিলম্বে ফলিল। আশ্রমবাসীদের অনেকে জয়রামবাটি যাইয়া শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য হইলেন এবং কেহ বেলুড় মঠে যাইয়া পূজ্যপাদ রাজা মহারাজের, কেহ পূজ্যপাদ মহাপুরুষ মহারাজের কৃপা প্রাপ্ত হইলেন। ইহাদের মধ্যে সুরেশ এবং গিরীন্দ্রও ছিল, যাহারা পরবর্তীকালে স্বামী অমরানন্দ ও স্বামী প্রেমঘনানন্দ। অতঃপর আমি ব্রহ্মচারী নগেন ও সুরেশের সহিত পত্রালাপ শুরু করিয়া তাহাদের নির্দেশ মতো উনিশশো একুশ সনের সরস্বতী পূজার পরদিন বহুদিনের ঈপ্সিত বেলুড় মঠে পৌঁছিলাম। তখন শ্রী শ্রী ঠাকুরের পার্ষদদের মধ্যে পূজ্যপাদ রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ, গঙ্গাধর মহারাজ, কালী মহারাজ, হরি মহারাজ, খোকা মহারাজ এবং হরিপ্রসন্ন মহারাজ স্থূল শরীরে ছিলেন। মহাপুরুষ মহারাজ কৃপা করিয়া আমাকে মঠে থাকিতে অনুমতি দিলেন। তখন মঠের ম্যানেজার নগেন ব্রহ্মচারী ও মাখন মহারাজ স্বামী অমলানন্দ। নিয়মিত জপ ধ্যান পড়াশোনা ছাড়া মঠে আমাদের কাজ ছিল মঠ বাড়ি ঝাড়ু দিয়া পরিষ্কার রাখা, গোশালা সাফ করা, খড় কাটা, গরুর জাব দেওয়া, কয়লার গুঁড়া দিয়া গুল পাকানো, ফুল বাগান ও সবজি বাগান কোদাল দিয়া কোপানো, গঙ্গা হইতে জল তুলিয়া আনা, কুটনো কোটা ইত্যাদি। এসব ছিল তপস্যারই অঙ্গ। আহার ছিল অধিকাংশ দিনই ভাত, ডাল ও মিষ্টি কুমড়ার তরকারি, কিন্তু মনে হইত কি সুস্বাদু, যেন অমৃত। গাত্রাবরণ ছিল একটি ফতুয়া ও একখানা বোম্বাই চাদর, শীত ও গ্রীষ্মে সমান। শয়ন ছিল মঠের যত্রতত্র, ইহাতেও কোনোই দুঃখ বোধ হইত না। ইহা শ্রীরামকৃষ্ণ পার্ষদদের সান্নিধ্যেরই মহিমা। মনে হইত আনন্দধামে বাস করিতেছি।
উনিশশো একুশ সালে শিবরাত্রির পরে শ্রী শ্রী রাজা মহারাজ কাশী হইতে বেলুড় মঠে আসিতেছেন খবর আসিল। প্রতিদিন প্রতিক্ষণ আমরা পূজ্যপাদ মহারাজের পূর্ণ দর্শনের আগ্রহে শুভ মুহূর্তের প্রতীক্ষায় রহিলাম। বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন হইল, ফুল বাগিচা সবজি বাগান সুন্দর রূপ ধারণ করিল। মনে হইল যেন শ্রী শ্রী দুর্গা পূজার আয়োজন হইতেছে। মহারাজের আগমনের দিন তাহাকে অভ্যর্থনা করিয়া আনিতে অনেক সাধু হাওড়া স্টেশনে গেলেন। রাজা মহারাজ সেই গাড়িতেই আসিতেছেন কিনা লিলুয়া স্টেশন হইতে জানিয়া আসিতে আমার উপর আদেশ হইল। আমি প্রাণপণে ছুটিতে ছুটিতে লিলুয়া স্টেশনে পৌঁছিবা মাত্র দেখিলাম দু তিনজন গেরুয়াধারী সন্ন্যাসী গাড়ি হইতে নামিলেন। তাহাদিগকে সশ্রদ্ধ প্রণাম করিয়া রাজা মহারাজের নাম উচ্চারণ করিতেই একজন বলিলেন, ওই দেখো পূজনীয় রাজা মহারাজ প্ল্যাটফর্মে নেমেছেন, তুমি দৌড়ে গিয়ে প্রণাম করে এসো এবং মঠ হতে খবর নিতে এসেছ বলতে ভুলো না। মহারাজকে এই প্রথম দর্শন করিলাম এবং সাগ্রহে প্রণাম করিয়া মঠের খবর নিবেদন করিলাম। তিনি গাড়িতে উঠিয়া পড়িলেন। আমি মঠে খবর দিতে দ্রুত গতিতে ছুটিয়া বেলুর বাজার পার হইয়াছি মাত্র, হঠাৎ দেখিলাম একখানা প্রাইভেট কার আমার নিকট থামিল। রাজা মহারাজ বসিয়া আছেন। তিনি ভিতর হইতে বলিতেছেন, এই ছেলেটি কি মঠের ব্রহ্মচারী? সেবকদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করিলেন, ওহে, তুমি কি মঠের ব্রহ্মচারী? আমি বলিলাম, আজ্ঞে হ্যাঁ, এইমাত্র আপনাদের সঙ্গে লিলুয়ায় আমার দেখা হইয়াছিল। মহারাজ আদেশ করিলেন, ছেলেটিকে গাড়িতে তুলে নাও। কিন্তু গাড়িতে স্থানাভাব থাকায় আমার উঠা হইল না। আমি মহারাজকে বলিলাম, মঠ তো অতি নিকটেই, আসিয়াই পড়িয়াছি, আপনার দর্শন অপেক্ষায় সকলে আছেন। মহারাজ প্রসন্ন হইয়া গাড়ি চালাইতে বলিলেন। এই অযাচিত স্নেহের স্মৃতি জীবন সন্ধ্যায় এখনও অনাবিল শান্তি ও আনন্দ দান করিতেছে। তখন আমি মঠে ঠাকুর পূজার জোগাড় দিতাম। একদিন একটি সুন্দর ম্যাগনোলিয়ার ফুল একটি ছোট ডালে ফুটিয়া আছে দেখিয়া ওই ডালটি সহ ভাঙিয়া ফুলটি হাতে তুলিয়াছি, ঠিক সেই সময় আমার পিছন হইতে রাজা মহারাজ আগাইয়া আসিতেছেন। আমি ভয়ে না ইয়ায়ৌ না তস্থৌ, আমার অবস্থা দেখিয়া তিনি মুচকি হাসিয়া বলিলেন, ফুল সমেত ডাল ভাঙলে? আমি বলিলাম, ডাল সমেত ফুলটি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সাজাইয়া দিব। তিনি বলিলেন, এই ডালটি এতটুকু বড় হতে এক বৎসর লেগেছে, ভবিষ্যতে ফুল অতি সন্তর্পণে তুলবি, ফুলের সাথে পাতা দিয়ে ফুলদানি ভর্তি করে জল দিয়ে বসিয়ে দিবি, গাছও রক্ষা পাবে, প্রভুরও সেবা হবে।
অন্য দিনের কথা, গোলাপ গাছ হইতে গোলাপ তুলিবার সময় রাজা মহারাজ আসিয়া হাজির। তিনি বলিলেন, দেখ, পাতার আড়ালে যেসব ফুল ফুটে আছে সেইগুলি শুধু তুলবি, এতে বাগানের সৌন্দর্য নষ্ট হয় না। উনিশশো বাইশ সাল মহাপুরুষজির ইচ্ছায় রাজা মহারাজ আমাদিগকে ব্রহ্মচর্য দীক্ষা দিলেন। তখন পূজনীয় কালী মহারাজ অর্থাৎ স্বামী অভেদানন্দ মঠে আছেন। তিনি বলিলেন, ব্রহ্মচারীরা গ্রামে গিয়ে ভিক্ষা করো, তারপর রান্না করে খাও। রাজা মহারাজ শুনিয়া বলিলেন, আমার ছেলেরা ভিক্ষা করতে পারবে না, আমি তাদের রোজ পাঁচ টাকা ভিক্ষা দিব, তাহা দ্বারা ভাঁড়ার থেকে জিনিস নিয়ে রান্না করে ঠাকুরকে ভোগ দিয়ে খাবে। আমরা তাহাই করিলাম। পূজ্যপাদ মহারাজগণ অর্থাৎ ঠাকুরের সন্তানগণ আমাদের রান্না করা ঠাকুরের প্রসাদ কিয়দংশ নিত্য গ্রহণ করিতেন। একদিন শ্রী শ্রী মহাবীরকে সাজাইয়া রাম নাম কীর্তনও করা হইয়াছিল। ইহার পর কিছুদিন গত হইলে আমি রাজা মহারাজের নিকট দীক্ষা প্রার্থনা করিলাম। তিনি কিছুক্ষণ আমাকে নিরীক্ষণ করিয়া বলিলেন, আমি তোমার গুরু নই, মহাপুরুষজি তোমার গুরু, তিনি তোমাকে দীক্ষা দিবেন। অথচ সেই সময় মহাপুরুষ মহারাজ দীক্ষা দিতে চাইতেন না। কথা প্রসঙ্গে একদিন মহারাজ তাহার এক গুরু ভাইকে বলিতেছেন, তোমরা মঠের কাজকর্ম করো, আমি সব ছেড়ে দিচ্ছি। ওই সময় আমি নিকটেই ছিলাম। ইহার কয়েকদিন পর মহারাজ মন্দিরে যাইতেছেন, পর্বতবাবু দীক্ষা প্রার্থী হইয়া তাহার পিছু পিছু যাইতেছেন। মহারাজ তাহাকে বলিলেন, প্রথমে মঠের ছেলেদের দীক্ষা দিব, তাহার পর তোমার হবে। আমি সিঁড়িতে ছিলাম। আমাকে দেখিয়া তিনি বলিলেন, যারা দীক্ষা চায় তাদের সব ডেকে আন, আজ দীক্ষা দিব। আমি সিঁড়ির নিচেই বরদানন্দ স্বামীকে দেখিয়া বলিলাম, মহারাজ আজ দীক্ষা দিবেন, সকলকে ডাকিতে বলিতেছেন। তিনি শুনিয়া বলিলেন, অমন কথা তো তিনি কখনো বলেন না, তবে কি তিনি শরীর ত্যাগ করবেন? একদিন কথার ছলে মহারাজ তাহার গুরু ভাইকে বলিতেছিলেন, আমি সব ছেড়ে দিচ্ছি, তোমরা সব বুঝে নাও। এই দিন কয়েকজনের দীক্ষা হয়। ইহারই তিন চার দিন পর মহারাজ বলরাম মন্দিরে যাইলেন এবং অসুস্থ হইয়া কয়েকদিন রোগশয্যায় থাকিয়া শরীর ত্যাগ করিলেন। বলরাম মন্দিরেও কয়েকজনের দীক্ষা হইয়াছিল। এক রবিবার বেলা তিনটার সময় মহারাজ সেবকদিগকে লইয়া গোয়াল পুকুরে ছিপ দিয়া মাছ ধরিতে গিয়াছেন। আমি দেখিয়া আসিয়া গঙ্গার ধারে নাগলিঙ্গম ফুলের গাছের নিচে দাঁড়াইয়া আছি। মহাপুরুষ মহারাজ তাহার ঘরের জানালায় দাঁড়াইয়া আমাকে ডাকিয়া বলিলেন, রাজা মহারাজ কোথায়? আমি বলিলাম, তিনি পুকুরে ছিপ দিয়া মাছ ধরিতে গিয়াছেন, দেখিয়া আসিলাম।
তাহাতে মহাপুরুষ মহারাজ বলিলেন, যা বলে আয়, আজ রবিবার অনেক বাহিরের লোক আসবে, ডেকে নিয়ে আয়। আমি বলিলাম, আমার ভয় করে। তিনি শুধু বলিলেন, আমার নাম করে বলবি, ভয় কিসের? আমি গিয়া রাজা মহারাজের নিকট মহাপুরুষ মহারাজের কথা বলিতেই তিনি ছিপ ফেলিয়া তৎক্ষণাৎ চলিয়া আসিলেন। তাহাদের গুরু ভাইদের মধ্যে কি অসাধারণ ভালোবাসার সম্বন্ধ ছিল। একদিন মহারাজ এক গুরু ভাইকে বলিতেছেন, দেখো, এইসব ছেলেরা বাপ মায়ের ভালোবাসা ত্যাগ করে এখানে এসেছে, এরা সবাই ভালো ছেলে, আমাদের এদের ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে। তিনবার এই কথা কয়টি বলিলেন। আমি তখন সেই স্থানে উপস্থিত ছিলাম। মহারাজের জন্মতিথি উৎসব। সকাল হইতে মঠে সব সাধুরা আসিতেছেন। ওই দিন বসিবাবু তিনখানা ছবি তুলিলেন। একটি স্নানের সময় তেল মাখিয়া কাপড়খানা বুকে বাঁধিয়া বসিয়া আছেন, অন্যটি ইজি চেয়ারে বসিয়া তামাক খাইতেছেন, তৃতীয়টি নিচে আমতলায় চেয়ারে উপবিষ্ট অবস্থায়। স্নানের পর দেবেন্দা মহারাজকে একটি ফুলের মুকুট পরাইলেন, ভালো ফুলের মালা গলায় দিলেন, ফুলের পাখা লইয়া বাতাস করিতে লাগিলেন। মহারাজকে দেখিতে ঠিক যেন একটি প্রতিমার মতো বোধ হইতেছিল। ওই উৎসবে মঠ প্রাঙ্গণ ভর্তি ভক্তগণ প্রসাদ পাইয়াছিলেন। প্রচুর মাছ ও পান্তুয়ার ব্যবস্থা হইয়াছিল। মহা আনন্দের মধ্য দিয়া ওই উৎসব সম্পন্ন হইয়াছিল। গুরুবংশের প্রতি মহারাজের অগাধ ভালোবাসা ও কর্তব্য জ্ঞান ছিল। একবার শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি উৎসবে রামলাল দাদার দুই মেয়ে ও ঠাকুরের বিশেষ পরিচিতা রমণী নাম্নী মহিলা দ্বিতলে ঠাকুর ঘরের দক্ষিণ দিকের বারান্দায় বসিয়া প্রসাদ খাইতেছিলেন। ঠাকুর মন্দিরের বারান্দায় বসিয়া খাওয়া মঠের নিয়ম বিরুদ্ধ বলিয়া অপরিচিতা ভদ্রমহিলাদিগকে আমি নিচে গিয়া আহার করিতে অনুরোধ করি। তাহারা ইহাতে উপেক্ষার মৃদুমন্দ হাসি হাসিতে থাকিলেন। আমি এই সংবাদ ঈশ্বর মহারাজকে জানাইলাম। তিনি উপরে আসিয়া বিনয় করিয়া তাহাদেরকে অনেক অনুরোধ করিলেন, কিন্তু কিছুই ফল হইল না। তখন একটু কর্কশ স্বরে বলিলেন, যান নিচে গিয়া প্রসাদ খান। তাহারা ইহাতে অপমান বোধ করিয়া মঠ ত্যাগ করিয়া তখনই দক্ষিণেশ্বরে চলিয়া গেলেন। ক্রমে কিছুক্ষণের মধ্যেই এই সংবাদ মহারাজের কর্ণগোচর হইল। তিনি এত মর্মাহত হইলেন যেন তাহার বুকে শেল বিদ্ধ হইয়াছে। তৎক্ষণাৎ ঈশ্বর মহারাজের ডাক পড়িল। তাহাকে মহারাজ বলিলেন, তুমি যে অন্যায় করেছ তাহার প্রায়শ্চিত্ত গুরুতর। এখনই সকল রকম প্রসাদ লইয়া দক্ষিণেশ্বরে যাও, যদি তাহারা তোমায় ক্ষমা করে প্রসাদ গ্রহণ করেন তবে মঠে ফিরিবে, নতুবা অন্যত্র চলিয়া যাইবে।
তাহারা ক্ষমা করিয়া প্রসাদ গ্রহণ করিলেন এবং মহারাজকে একখানা পত্র দিলেন। পরদিন তাহাদের পুনরায় মঠে নিমন্ত্রণ করা হইল এবং ঈশ্বর মহারাজকে পরিবেশন করিয়া খাওয়াইতে হইল। বিদায়কালে মহারাজ প্রত্যেককে একখানা করিয়া কাপড় দিলেন। মহারাজের মন সর্বদাই উচ্চভূমিতে থাকিত। নিম্নভূমিতে থাকাকালে তিনি তাহার অন্তরঙ্গদের সহিত নানারূপ রসিকতা করিতেন। রামলাল দাদা রাধার বিরহ ও বৃন্দা সখীর পদাবলী কীর্তন করিতেন। মহারাজ তাহা লইয়া আনন্দে থাকিতেন। আহারের পর রামলাল দাদার বিশ্রামের সময় মহারাজ তাহার সেবকদের রামলাল দাদার পদসেবা করিতে পাঠাইতেন। একদিন মহারাজের ইঙ্গিতে সেবকগণ রামলাল দাদার এমন শক্তভাবে পদসেবা করিল যে দাদাকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়িতে হইল। মহারাজ উপস্থিত হইয়া বলিলেন, তোমরা এ কি করছ? দাদাকে ছেড়ে দাও, তিনি ঘুমুবেন যে। পূজনীয় হরিপ্রসন্ন মহারাজ প্রত্যুষে নিদ্রা ত্যাগ করিয়াই গঙ্গা দর্শন ও প্রণাম করিতেন। একদিন জনৈক ব্রহ্মচারীকে মহারাজ নির্দেশ দিলেন, প্রত্যুষে হরিপ্রসন্নের শয্যা ত্যাগের পূর্বে তার দরজার সম্মুখে পিছন ফিরে দাঁড়াগে যা। ব্রহ্মচারী আপত্তি করা সত্ত্বেও মহারাজের আদেশ তাহাকে পালন করিতে হইল। দরজা খুলিয়াই হরিপ্রসন্ন মহারাজ হা রাম হা রাম বলিয়া পুনরায় শয্যায় শুইয়া পড়িলেন। মহারাজ কি হইয়াছে দেখিতে আসিবার ভান করায় হরিপ্রসন্ন মহারাজ উত্তর দিলেন, এসব আপনারই কাজ। মহারাজ উত্তর করিলেন, আজকালকার ছেলেরা এইরূপই। পূজনীয় সুকুল মহারাজের সংঘগুরুর প্রতি ভক্তি ছিল অসাধারণ। একবার ঢাকা মঠে তিনি অসুস্থ হইয়া পড়িলে সকলেই অনুরোধ করিতে লাগিল, আপনি বেলুড় মঠে যান। তিনি শুধু বলিলেন, রাজা মহারাজ আমাকে ঢাকায় পাঠাইয়াছেন, তাহার আদেশ না পাইলে কি করিয়া যাই? পরে মহারাজের আদেশ পাইয়া তিনি বেলুড় মঠে আসিয়াছিলেন। সেখানেও তাহার স্বাস্থ্যের উন্নতি না হওয়ায় তাহাকে কাশী সেবাশ্রমে পাঠানো হইল। কাশীতেই তাহার দেহত্যাগ হয়। রাজা মহারাজ বলিতেন, সুকুল মহারাজ মহাপুরুষ, তাহার কাছে যাও, তিনি তোমাদিগকে উপদেশ দিবেন। কৃষ্ণলাল মহারাজ ও কয়েকজন ব্রহ্মচারী ঢাকা মঠে থাকিতেন। সেখানকার একজন সহকারী কর্মী গৃহস্থ ভক্ত ও সাধুদের প্রতি কটাক্ষ করিয়া বলিয়াছিলেন, এরা তেমন কাজ করেন না, বেশ খান দান থাকেন। ইহা মহারাজের কর্ণগোচর হইতেই তিনি সাধুদের মঠে ফিরিতে আদেশ দিলেন এবং ঢাকা মঠের যে সকল কর্মী সাধু মঠে ছিলেন তাহাদিগকেও ঢাকা যাইতে নিষেধ করিলেন। ইহার ফলে ভক্ত ভদ্রলোককে মহারাজের নিকট বহু অনুনয় বিনয় ও ক্ষমা প্রার্থনা করিতে হইয়াছিল।
সাধুদের দুঃখ কষ্টের প্রতি মহারাজের গভীর দৃষ্টি ছিল। উদ্বোধন সত্তর বর্ষ দ্বাদশ সংখ্যা।